ভিডিও শুরুতে বলি, সবাই মাশাল্লাহ বলবেন। আমাদের কিছুদিন আগে আমার প্রায় একশো দশ বিশটা বাচ্চা শেষ হয়ে গেছে, কারণ মানুষের মুখে। তো এর আগেও আমরা বলছি আপনাদেরকে, আমরা যাদের যে কিছু দেখি না কেন, মোবাইলে হোক যেখানে বাস্তবে হোক, আমরা মাশাল্লাহ বলি। আমার ছেলে মেয়েও বলে, কারণ যারা মুরগি পালন করেন তারা জানেন কতটা কষ্ট করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়, কতটা টাকা নষ্ট করতে হয়, কতটা বেশিরভাগ রিস্ক নিয়ে মুরগি পালন করতে হয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমি ব্ল্যাক অস্ট্রালর্প মুরগি ডিম নিয়ে আসি, বসাইছি। ওখানে আমার সবগুলা বাচ্চা মারা গেছে, চোখের পলকে সব শেষ হয়ে গেছে। আমি বুঝি ওঠার আগে সবগুলা বাচ্চা আমার সুন্দরভাবে ফুটছে, কিন্তু তার মধ্যে আমি একটা বাচ্চা টিকাতে পারিনি। তো তারপর আমি কিছুদিন আগে আমি নিয়ে আসছি বাচ্চাগুলা। আজকে ওদের এগারো দিন বয়স, যখন আমি আনছি তো তখন ছয় দিন বয়স ছিল। তো আমি যার থেকে নিয়ে আসি নিয়ে আসছি তার থেকে এর আগেও আনছি। তো আমি এই তিনবার তিনবার এই অস্ট্রালর্প মুরগি পালন করি। প্রথমবার আমি ডিম আনি বসানোর পরে আমার সবগুলা মুরগি ডিমে যখন আসে তখন আমার হাজব্যান্ড অসুস্থ হওয়ার কারণে আমার সব শেষ হয়ে গেছে। তারপরে আমি কিছুদিন আগে ডি ডিম আনি বসায়, বাচ্চাগুলো ফুটছে, ওগুলো মানুষের মুখে শেষ হয়ে গেছে। তারপর আমি আবার এই বাচ্চাগুলো নিয়ে আসি। তো এদের বয়স আজকে এগারো দিন, আনছি যেদিন তখন ছিল ছয় দিন বয়স। তো ওরা হচ্ছে, ওদের বৈশিষ্ট্য হচ্ছে আপনার ওরা অনেক বড় হয়, তারপর দেশি মুরগির মতো ছেড়ে পালন করা যায়, প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বড় বেঁচে মানে বাঁচিয়ে রাখা যায়। ওদের খাবার দিতে হচ্ছে নারিশ কোম্পানি যে ছোটো গুঁড়া খাবারটা, সেটাই আমি বর্তমানে ওদেরকে দিচ্ছি। এটার নিয়ম হচ্ছে এই খাবারটা নাকি তিন মাস দিলে তারপর লেয়ার লেয়ার ওয়ান দিতে হবে, তারপর মুরগি ফুল ডিমে চলে আসবে। তো এই মুরগির গুণাগুণ হচ্ছে আঠারো মাস ডিম দিবে, আঠারো মাস পরে আপনার এই মুরগিগুলা আপনি বিক্রি করে ফেলতে পারবেন। হয়তো বা আঠারো মাস পরে ডিমের প্রোডাকশনটা মানে কমে যাবে, হয়তো এটা হচ্ছে সম্পূর্ণ ভাগের উপরে। তবে এই মুরগির মাংস কতটা স্বাদ যারা খাইছে তারা বুঝতে পারে, যারা খায়নি তারা বুঝবেন না। আর আরেকটা গুণাগুণ হচ্ছে আমি পাতা লতার মাধ্যমে চিকিৎসা যেভাবে প্রাকৃতিকভাবে পালন করে থাকি, এই মুরগিগুলা সেম আমি আগেও পালন করছি, এগুলাকেও আমি পালন করব। আমি এখন পর্যন্ত কোনো ওষুধ দিই নাই। তো আমি যার থেকে আনছি ওনাকে জিজ্ঞেস করছি, উনি বলছে যে আন্টি আপনি প্রাকৃতিকভাবে যেভাবে পালন করেন ওদেরকেও এভাবে পালন করে অভ্যাস করে ফেলেন। যার কারণে আমি ওদেরকে আজকে উঠানে রোদ্রে দিয়ে দিয়েছি, কিছু সময় রাখবো, রাখার পরে আমি আবার ওদেরকে ঘরে ঢুকিয়ে ফেলবো। আপনারা যদি আনতে চান তাহলে আমাদের কমেন্ট আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা লোকেশন দিয়ে দিব, আপনারা অনলাইনে আনতে পারবেন। ওনারা সারা দেশে অনলাইনে দিয়ে থাকে।
দেশি মুরগি পালন করে যতটা সুবিধা পেয়েছি আমরা, ঠিক এই অস্ট্রালর্প মুরগির বাচ্চাগুলো পালন করেও আমরা ততটা সুবিধা পাইছি এর আগে। যদি আমি প্রথমবার পালন করে না মানে না লাভবান হতাম তাহলে কিন্তু আমি আনতাম না। আমি প্রথমবার পালন করে দেখছি এই মুরগিগুলো অল্পতে বড় হয়ে যায়। তবে এদেরকে আমরা যখন আনছি ওনারা একটা ভ্যাকসিন করছে, রানীক্ষেতের ভ্যাকসিনটা করছে, তারপর থেকে আর আমরা ভ্যাকসিন করব না। আমরা ভ্যাকসিন ছাড়াই প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে মুরগি পালন করে থাকি। এখানে রাতা মোরগ এখনই বোঝা যায়, তারপরও আমি চাইনি আল্লাহ ওদেরকে সুস্থ রাখুক, দ্রুত বড় হোক, এটাই আমি চাই। রাতা হলেও কোনো জিনিস ফালা যায় না, মুরগি হলেও কোনো জিনিস ফালা যায় না। তো যেহেতু আমি মুরগি পালন ক্ষেত্রে আমার সবই রাতা হয়, তাহলে এগুলাতেও নিশ্চয়ই এরকম হবে। তবে যার কাছ থেকে এনেছি ওনাকে বলছি আমাকে মুরগি দেখে দেওয়ার জন্য, তো উনি আমাকে বলছে যে এটা উনি আমাকে বলেছে যে এখন তো বোঝা যাবে না, সম্পূর্ণ উপর আল্লাহর ইচ্ছা। যাক, আমি উপর আল্লাহর উপরে নির্ভর করে আমি পালন করতেছি। তো এই মুরগিগুলো অল্প কয়দিনে যেগুলো রাতা হবে সেগুলো ওয়েট হবে প্রায় তিন কেজি, সাড়ে তিন কেজি বা এরকমই হবে, আরও বেশি হতে পারে, কমও হতে পারে। তো এগারো দিনে আমি কতটা বড় করছি ওদেরকে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আমি বুডিং করি না ওদেরকে, যেহেতু এখন একটু গরমের একটু ইয়ে চলে আসছে, তাহলে বুডিং করার দরকার নাই। যখন ওদেরকে আনছি ছয় দিন বয়স ছিল, ওনারা বুডিং করছে, উনি আমাকে বলছে বুডিং করতে হবে না। তো ওষুধ হিসাবে আমি ওদেরকে প্রাকৃতিক চিকিৎসাটা শুরু করে দিয়েছি। আমি আদা রসুনের রস দিতেছি ওদেরকে, যেহেতু এগুলো অন্য জাতের মুরগি, তাহলে আমি এগুলাকে আস্তে আস্তে করে সব একদম প্রাকৃতিকভাবে পালন করে ওদেরকে আমি দেশি মুরগির মতো করে তৈরি করে ফেলব। আর মুরগি বাচ্চাগুলোর সাথে আমি এনেছি কয়েকটা বীজ ডিম এনেছি কিনে, তো ওদের তো ওগুলো আমি বসিয়ে দিয়েছি, কারণ এই বাচ্চাগুলো দ্রুত বড় হয় যেহেতু, এই কারণে আমি ওদেরকে অনেক বড় করার ইচ্ছা আছে। তো আজকের ভিডিওটা এখানে রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।